আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে বলতে পারেন সম্পূর্ণ অফারে একটি গাভী বিক্রি হবে। আর দর্শকের ভিডিওটি পাঠিয়ে দিয়েছেন হোসাইন ডেইরি ফার্মের মালিক আমাদের বেলাল ভাই। হোসাইন ডেইরি ফার্মের ঠিকানা টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশে। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ফ্রিজিয়ান জাতের একটি গাভী, 2 নম্বর বাচ্চা দিয়েছে দর্শক, সঙ্গে একটি ষাঁড় বাছুর রয়েছে, বাছুরের বয়স 6 দিন। আর দর্শক, এর আগে অবশ্য একবার বাচ্চা হয়েছিল এবং 6 দাঁতের একটি গাভী। আর দর্শকের গাভী থেকে মোটামুটি ওনার ভাষ্যমতো 10 লিটার প্লাস দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি 6 দাঁতের একটি গাভী, 2 নম্বর বাচ্চা দিয়েছে, সঙ্গে একটি ষাঁড় বাছুর রয়েছে, বাছুরের বয়স 6 দিন। আর দর্শকের গাভী থেকে 10 লিটার প্লাস দুধ আশা করা যায়। আর যেহেতু এটি বাছুর সহ গাভী, অবশ্যই আপনারা দেখে শুনে দহন করে গাভীটি নিতে পারবেন। আর দর্শকের গাভীটির দাম চাওয়া হয়েছে মাত্র 1,52,000 টাকা। এরপরও হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে দেখে শুনে দরদাম করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বেলাল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, আমি বেলাল ভাই খামার ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই। আপনারা চাইলে গাভীটি সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের গাভীর ভিডিও দিয়ে থাকি, ছোট বড়, বিশেষ করে আমি বড় বড় গাভীর ভিডিও বেশি দিয়ে থাকি, ছোট গাভীর ভিডিও তুলনামূলক একটু কম দেওয়া হয়। তো দর্শক দেখেন, খুব সুন্দর সাইওয়াল জাতের একটি ষাঁড় বাছুর হয়েছে আর কি, একেবারে বেশ ভালো মানের, হালকা কিছু ব্রাহ্মার ক্রস আছে। আপনারা চাইলে গাভীটি সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনে আমাদের বেলাল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর যেহেতু বাছুর সহ গাভী, অবশ্যই আপনারা দুধ দেখে শুনে দহন করে নিতে পারবেন, আশা করা যায় ঠকবেন না। তো ধন্যবাদ সবাইকে।